দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার ১১ই এপ্রিল 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা কম বাজেটের মধ্যে গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখান থেকে শুরু করব। ভাইয়া, এটা বয়সে কি বয়স? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের গাভী, বাছুর ষাঁড় বাচ্চা না? বাছুর তো খুবই সুন্দর হয়েছে না? একবারে শাহীওয়াল। আচ্ছা, বাছুর ষাঁড় বাচ্চা শাহীওয়াল। দাম কেমন কি রাখছিলেন? ৭৫। কত কি বলে?
দাম চাচ্ছি 75, 65, 68 হলে দিয়ে দেবো।
৬৮ হলে দিয়ে দিবেন। সর্বোচ্চ কত বলছে ভাইয়া কাস্টমার? সর্বোচ্চ ৬৬। আচ্ছা, ৬৬,০০০ টাকা কাস্টমারে দাম বলছে, ৬৮,০০০ টাকা হলে উনি দিতে চায়। কেমন দুধ আসে? ১-১.৫ কেজি দুধ পাওয়া যাবে? ২ কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা, ১ থেকে ১.৫ কেজি দুধ পাওয়া যাবে। আপনার কি ব্যবসার গরু না বাড়ির গরু আপনাদের? না, আচ্ছা ঠিক আছে। এটা ৬৮,০০০। বাড়ির গরু বাড়িতে কাউকে দেখাননি আপনারা? বিক্রি করার জন্য কাউকে বলেননি? আচ্ছা, সরাসরি হাটে নিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের মন মতো হয় না দেখে দেননি, আবার বাসায় ফেরত যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা ধন্যবাদ ভাই। তাহলে চাচা, এটা আপনার এটার বয়সে কি দুই দাঁত নাকি চার দাঁত হয়ে গেছে? বাছুর বকনা? বাচ্চি বাচ্চি, কেউ বলে বাচ্চি, কেউ দামুর বলে, কেউ বকনা, অনেক রকম নাম আছে না ভাই? আচ্ছা, দাম কত কি পাইছেন বলেন তো সর্বোচ্চ? চাওয়া দাম ১২৫। কাস্টমারে কত কি বলছে? ১০০ ভাঙ্গো। আচ্ছা, ১ লক্ষ ভাঙতে বলে কাস্টমারে। বকনা বাছুর কিন্তু সঙ্গে। তাহলে কত ফিনিশিং দেওয়া যাবে বলেন চাচা? পুরোপুরি ১০০? ১১০। আচ্ছা, ১১০। তাহলে ১০০ ভাঙতে বলে খালি। ও আচ্ছা, সমান পর্যন্ত দাম উঠছিল। আচ্ছা, দেখি আমরা এই পাশে।
এই গাভীকে নিয়ে যায় খাওয়ান, ঠিক হয়ে যাবে। কয় দাঁত? 4 দাঁত না 6 দাঁত? জোয়ান হয়ে গেছে। ষাঁড় বাচ্চার সঙ্গে জোয়ান বয়সের গাভী।
বিদেশি ঘাস দিলে এনাকে চক্কর।
দাম কত চাইছেন?
দাম চাইলে 62 চাইবে,
আর বেচলে
58 চাইছে।
লাস্টে 58। উনি কত বলে?
দাম কয়নি?
দাম বলেনি এখনো। আচ্ছা ঠিক আছে। বয়স কি জোয়ান? নতুন জোয়ান। বকনা বকনা। বয়স নতুন জোয়ান, সঙ্গে বেডি বাছুর। দাম কত কি বলে চাচা? চাইছেন 62, কাস্টমার কত কি বলে? 55 56। কেমন টার্গেট ছিল আপনাদের? 60। 55 56 বলে 60,000 টাকায় বিক্রি করতে চাই বকনা বাছুর। কি অবস্থা এটার? কি অবস্থা? জোয়ান জোয়ান, বেড়া বেড়া। কত দাম?
দাম চাইলে 85,
দাম চাইলে 85। আর কাস্টমার কত দেয়? 70। 70 ভাঙতে বলে। সার বাচ্চা না? কেমন 75 টার্গেট না কত? 75। কতখানি দুধ হয়? 2.5 লিটার দুধ পাওয়া যাবে। 75,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। তাহলে আজকে বাজার কেমন ছিল?
আজ বাজার খারাপ ভাই,
বাজার কি খারাপই বলবেন, ভালো বলবেন না?
খুবই খারাপ। ভালো ভালো কেন করে কই নিলে তো বেচা হচ্ছে না।
আচ্ছা, আপনারা এখানে কিনেন, এখানে কিনে এখানে বিক্রি করেন।
এখানে কিনে আর বেচা
আচ্ছা, গরু নেওয়ার পর বিক্রি হচ্ছে না, দাম কম করছে না?
না,
ক্যাশ টাকা বলে না?
10 টাকা বলে।
ক্যাশ টাকা বলে। ঠিক আছে।
বকনা বাছুর চাচা কত কি হলে দেওয়া যাবে চাচা এটা? 65। বয়সে কি জোয়ান? 65,000। খুবই সুন্দর রিজনেবল দামে আছে কিন্তু 65,000 টাকা। বকনা বাছুর, জোয়ান বয়সের গাভী, 1.5 থেকে 2 লিটার দুধ পাওয়া যাবে এরকম গাভী থেকে। জোয়ান ভাই চার দাঁত, চার দাঁত বয়স। বেড়া না বেডি ভাই? বেডি বেডি। সর্বোচ্চ দাম কত পাইছেন ভাই?
95।
চাইছেন 95 চাইছেন, কত কি বলে?
75, 76।
75 76। 80 কি টার্গেট?
80 পার না।
80 পার হতে হবে। আচ্ছা, গাভী এইটা সঙ্গে বকনা বাছুর, 80 পার হলেই বিক্রি হবে। শুনলেন দেখলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।